আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে এবং সামনে যেহেতু বিয়ের সিজন সেজন্য আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর ডিজাইনের 21 ক্যারেটের মধ্যে নাকফুল রয়েছে। আর এইগুলো রয়েছে একদম সলিড নাকফুল রয়েছে। আর এই নাকফুলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 করে। 1700 টাকার মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে নাকফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 1700 টাকা থেকে শুরু। এরপরে স্বর্ণর উপর মানে মাপ পরিমাণের উপর আপনার নির্ধারণ হবে দাম। যাই হোক, আর পারচেস করার জন্য অবশ্যই স্ক্রিনের নাম্বারটি খেয়াল করবেন, ওই নাম্বারে যোগাযোগ করে অনলাইন শপিংটি করা যাবে। এবং যারা অফলাইন করতে চাচ্ছেন আমাদের হাসান জুয়েলার্সে চলে আসবেন আমাদের শপে। আর এই যে কালেকশনগুলো আপনার দেখাচ্ছি এগুলো কিন্তু লেটেস্ট মডেল রয়েছে নাকফুলের মধ্যে। এইবারের নতুন ভাইরাল একদম লেটেস্ট মডেল নিয়ে আপনাদের সামনে একদম হাজির হয়েছি বিয়ের সিজন উপলক্ষে। এগুলো সদ্য মেকিং করা রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এতগুলো কালেকশন একটা ভিডিওতে দেখানো কখনোই সম্ভব নয়, এক এক করে দেখানো সম্ভব নয়। সো আপনারা অবশ্যই শপে চলে আসবেন এবং স্ক্রিনশটটা শপে দেখালেই কিন্তু সেম ডিজাইনের নাকফুল আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এবং যারা মেকিং করে নিতে চাচ্ছেন নাকফুল নতুন ডিজাইনের মধ্যে, তারা অবশ্যই জানবেন যে হাসান জুয়েলার্সে making cost always budget friendly হয়ে থাকে। আমাদের ঠিকানা golden market, M A Khan lane, Marina road, Bogura. পারচেসের number স্ক্রিনে দেওয়া রয়েছে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।